নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সম্রাট ব্যালকনিটাকে একবারে বাগান বানিয়ে ছেড়েছে। পালং শাক, টমেটো, ক্যাপসিকাম কি লাগায় নিয়েতে, আবার ফুলের গাছও এক গাদা নিয়ে এসেছে। সত্যি কথা বলতে কি, এত সুন্দর গাছগুলো হওয়ার পেছনে আমার এক ফোঁটাও কন্ট্রিবিউশন নেই, সবটাই সম্রাট করে। আজকের দিনটা আমার আর সম্রাট দুজনের কাছেই খুব স্পেশাল। আজ ফিফথ মে, আমার আর সম্রাটের বিয়ের পনেরো বছর আজ পূর্ণ হলো। ছুটির দিন হোক বা অফিসের দিন হোক, সম্রাট কিন্তু প্রতিদিনই সকালে উঠে পড়ে। আজও সকালে উঠে গেছে, একটু কোলেস্ট্রলটা বেশি, খুব ভয় পেয়ে গেছে বেচারা। উঠে এখন এই বাড়ির সামনে দিয়ে হাঁটাহাঁটি করছে।
মোহরের ফার্স্ট ক্লাস সুইমিং এর। বস্টনে আমরা অনেক চেষ্টা করেছিলাম যখন ওর তিন বছর বয়স ছিল, কিন্তু হয়নি তখন। মানে ছোটবেলাতেই হয়ে যাওয়া উচিত ছিল, আমাদের ভয়ই হয়নি, বিশেষ করে আমার ভয়ে। আর এখন হচ্ছে মোহর যাচ্ছে, প্রচন্ড টেনশন। সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে হচ্ছে নটা চল্লিশ, দশটা থেকে ওর ক্লাস, অনেকটা দূরে আছে আমাদের এটা। ও প্রচন্ড ভয় পায় জলে। দেখা যাক আছে কেমন করে, তারপরে ওর এক্সপিরিয়েন্স শেয়ার করবে না বল বাবাই?
তাই মোহর যে সাঁতার শেখেনি, এটাতে মোহরের কোনো দোষ ছিল না। মোহর না জলে নামতেই ও হার্টবিট খুব ফাস্ট হয়ে যেত। শুধু ওর না, এটা কিন্তু আমারও আমারও জলে নামলেই ভীষণ হার্টবিট ফাস্ট হয়ে যায়।
কেমন হলো এক্সপিরিয়েন্স? জলে ডিপ করতে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
ভালো।
ও বলছে ও বলছে যে আগে এর পরের দিন কবে ক্লাস।
হুম, আজকে তো ক্লাসের কিছুই হলো না। ও শিখে যাবে। তোর খিদে পেয়ে গেছে তো বাবা, চল খাবো আমরা কিছু ব্রেকফাস্ট। মোহর সুইমিং করে ক্লান্ত। বাবা ওটা খুলিস না গাড়ি থেকে, বাবা কিন্তু বকবে কিন্তু গাড়ি থেকে ওটা খুললে। ওটা সিটে ওর মাথার ওটা খুলে দেয় হেডরেস্টটা, দেখো হেডরেস্টটা রাখে রেখে দাও ওখানে। ও এক সুইমিং করে টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। এই খাবার নিতে ঢুকেছে সম্রাট, একটু সাবওয়ে খাবো আমরা। আমি আর মোহর গাড়িতে বসে আছি আর বাড়িতে।
বাড়িতে মোহরকে রেখে আমরা কস্টকোতে চলে এসেছি। বেশ কিছু জিনিসপত্র কেনার ছিল, আর যখনই কস্টকোতে আসি তখনই কিছু না কিছু আমার জিনিস কিনতেই হবে। আর এখানে না এত সুন্দর এই প্যান্টগুলো পাওয়া যায়, ক্যাজুয়াল সবসময় পরার জন্য খুব ভালো। আর দামও না কস্টকোতে অন্যান্য দোকানের তুলনায় খুবই সস্তা। সব জিনিসপত্রের সাথে সাথে আমি দুটো বালিশও কিনে নিলাম। আমার আগের বালিশগুলোতে না ভীষণ ঘাড়ে ব্যথা হচ্ছিল। সব জিনিসপত্র কিনে চেক আউট করে জিনিসপত্রগুলো গাড়িতেও রাখা হয়ে গেছে। হঠাৎ সম্রাট বলল, চলো টিভিটা কিনে নিই, আজকে একটা ভালো দিন, টিভিটা কিনি চলো। টিভিটা অনেক দিন থেকেই কেনার প্ল্যান ছিল, একটা বড় টিভি। টিভি স্ট্যান্ডটাও সেই অনুযায়ী কেনা হয়ে গেছিলো। ভেবেছিলাম কদিন পরে কিনবো টিভিটা। সম্রাট বলল চলো আজকেই কিনবো। আবার বেরিয়ে এসে এই টিভি কিনতে চলে এসেছি আমরা।
হ্যাঁ
হুম, এটা ইজি।
হয়ে যাবে।
আস্তে।
সম্রাট আর আমি হুজুগে পড়ে টিভিটা তো কিনে নিয়েছিলাম, এবার এটাকে তুলতে যা কষ্ট হলো সেটা আমরাই জানি। এত বড় একটা জিনিস, এটা অর্ডার করে দিলে বাড়ির সামনেই দিয়ে যেত, কিন্তু দোকানে গিয়ে ওরম হুজুগ করে কেনার কিন্তু আনন্দটা একটু অন্যরকম। আর সত্যি কথা বলতে কি, আমি না এখনও এই অনলাইনের যুগেও দোকানে গিয়ে জিনিসপত্র কিনতে না বেশি ভালোবাসি। আমার খুব মজা লাগে, অনেকগুলো দেখবো, যদিও অনলাইনে অনেক বেশি অপশান পাওয়া যায়, কিন্তু আমার তাও দোকানে গিয়ে জিনিস কিনতে এখনও ভালো লাগে।
আরো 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 আরো। হ্যাঁ,
হচ্ছে and we're good.
হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এটা নিচে নামাতে হবে, ওটা সেট করবো তারপরে। হ্যাঁ, নিচে নামো।
Oh my god.
দুবার নামাতে হয়েছিল টিভিটা, ঠিকঠাক মতো নিচটা লাগানো হয়নি। এবার ঠিকঠাক লাগিয়ে তিনবারের বার সুন্দর ফিট হয়েছে। আহা, পড়তে বসে এত কথা বলে। এই একটু করে রান্না করছি আর দেখছি মোহর কি করে। পড়তে বসে এত পরিমাণ কথা বলে না মোহর, সামনে না বসে থাকলেই শুরু হয়ে যায় ওর কথা। তাই এসে একটু বারবার করে দেখছি আর ওইদিকে গিয়ে রান্না করছি।
Mm.
Amani and Cole sell.
Shut up.
তোর কি বন্ধুরা খেলছে নিচে?
আমি খেলবো না, আমি পড়াশোনা করতে চাই। আমি ভালো খেলে না।
বাবা, এখন এই তিনটে বাজে, আমি টুকটুক করে রান্না করছি। দুপুরবেলার খাওয়া হয়ে গেছে, কাল রাতে মাছের ঝোল রান্না করেছিলাম, সেটা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর মোহরের একটু চিকেন ছিল, ওটা দিয়ে হয়ে গেছে। আর এখন ডাল করলাম, পনিরের তরকারি করলাম, আর এই যে এখন মাটন হচ্ছে, মাটনটা নামিয়ে রেখে আবার পোলাও হবে, ওটা অবশ্য রাতের জন্য। অন্যদিন হলে এত বেলাতে রান্নাঘরে আমি কখনোই আসি না, কিন্তু আজকের দিনটা স্পেশাল, আজ তো ভালো মন্দ রান্না করতেই হবে। আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে পনিরের তরকারি আছে, ডাল আছে আর মাটন আছে। রাত্রিবেলা খাওয়ার সময় মাছটা বের করব, আর তখনই না গরম গরম পোলাওটাও রান্না করব। রান্না শেষ করে একটু বসেছি আর সম্রাট বলছে এবার রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে একটু যাবো দোকানে। আমি তো অবাক হয়ে গেছি কিসের জন্য। সম্রাট বলল অ্যানিভার্সারির গিফটটাই যে তোমাকে এখনও দিইনি।
হলো আমার অ্যানিভার্সারির গিফট। এটা না আমি অনেক দিন আগে দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল, কিন্তু তখন না আর নিইনি আমি। সম্রাট যদিও আমাকে তখন বলেছিল নিয়ে নিতে, আজকে ঠিক দোকানে নিয়ে গেছে, বলছে ওটাই নাও। জানি না আপনারা কতটা বুঝতে পারলেন ভিডিওতে, এটা না একটা সোনার চেনের সাথে একটা মুক্তো আর চারিপাশে ছোট্ট ছোট্ট হিরে বসানো আছে, একদম কচ্ছপের মতো দেখতে। খুব ইউনিক ডিজাইনটা, আমার খুব পছন্দ হয়েছে। সম্রাটকে বললাম তোমার গিফট তুমিই পরিয়ে দাও। সম্রাটের অ্যানিভার্সারির গিফটটা ডিউ থাকলো। আমি বলেছি আমি স্যালারি পেলে ও যা চাইবে তাই কিনে দেবো। খুব পছন্দের একটা জিনিস খুব প্রিয় মানুষের কাছ থেকে এভাবে যখন পাওয়া যায় তখন কেমন আনন্দ হয় আমাকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এই বাড়িটাতে এসে খুব ভালো হয়েছে মোহরের, সব বন্ধুবান্ধব বাড়িতেই চলে আসে আর নিচে কি সুন্দর খেলতে পারে। আপনারা অনেকেই বলেছিলেন আমাকে বাড়িটা সাজানো হয়ে গেলে দেখাতে। এই যে এটা হলো ড্রয়িং রুম, কিছুটা সাজানোর চেষ্টা করেছি, এখনও পুরোটা হয়নি। আর এখানে হচ্ছে চিকেন উইংস বারবিকিউ, মোহরের পছন্দ না, শুধু মোহরের পছন্দ না, আমাদের সবারই পছন্দ। আর এখানে হচ্ছে গরম গরম পোলাও রাতের জন্য। আর বললো প্রতিদিনই তো অগোছালো হয়ে থাকো, আজ একটু সাজো। ওই জন্য আমার খুব প্রিয় বন্ধুর দেওয়া একটা শাড়ি আর শাশুড়ির দেওয়া গয়নায় নিজেকে সাজিয়ে নিলাম। শুধু কি আর সাজলে হবে বলুন, কাজটাও তো করতে হবে, তাই সেজে গুজেই চলে এসেছি রান্নাঘরে। ভোরের আবদারে কেক তো কাটতেই হবে। এই হলো আমাদের ফিফটিন্থ অ্যানিভার্সারির কেক। এই হলো আমাদের কেক কাটা পর্ব। সম্রাট কিন্তু আমার সঙ্গে ম্যাচিং করে পাঞ্জাবিও পরে নিয়েছে। এক বন্ধু এই ফুট ম্যাসাজারটা দিয়েছে। আর মোহরকে দেখুন, এত রাত্রে ও নাকি এখন ফুট ম্যাসাজ করবে, ওটা খুলে পা ঢুকিয়ে বসে আছে। খাওয়া দাওয়া শেষে আমি সব কিছু গোছাচ্ছিলাম আর সম্রাট বলছে চলো একটু ঘুরে আসি বাইরে থেকে, কিন্তু মোহরকে এখান থেকে ওঠানোই যাচ্ছে না। অনেকটা রাত হয়ে গেছে আর আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আজকের দিনটা ভীষণ ভালো কাটালাম। একটা খুব সুন্দর দিনের সাথে সাথে আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।